ভাই তোর ভাই তোর ভাই মাফ করে দাও, মাফ করে।
তেত্রিশটাই গাবো রে biplob, তেত্রিশটাই গাবো।
বৃষ্টি হয়ে গেছে আর কয়টা হয়তো আমার ভুল হয়েছে,
বিশেষ করে এই গানটার জন্য মাফ।
আমার গান আমি ধরে পাই না, আমাকে মাফ করে দাও। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে আছে আমাদের প্রিয় ভাই রনি ভাই, আমাদের biplob ভাই, তারপরে রিয়া আপু আর হচ্ছে মানিক ভাইয়া।
রিয়া ভাই,
তো সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে আমাদের কিরকম কে কত গান একটানা করবার দম ফেলালেই শেষ শেষ। প্রথম রিয়া গাবেন, আমি গাবো কে?
biplob বেশি পারবি biplob.
আচ্ছা প্রথম আমি ধরলাম, তাহলে বেশি কথা না করে ধরি। হ্যাঁ দম টম নিলেই হ্যাঁ ধরলাম ভাই।
গান বল গেলেও ধরো।
আগে যদি জানতাম আমি, আগে যদি জানতাম আমি প্রীতি করিতাম না, আগুন জ্বালাইয়া পোড়াইয়া বোঝাইল পীড়িতের নাম বেদনা, আগুন জ্বালাইয়া পোড়াইয়া বোঝাইল পীড়িতের নাম বেদনা। ধৈর না সয় না গো বেশে সোনা রঙ্গ জ্বলে যায়, ধৈর না সয় না গো বেশে সোনা রঙ্গ জ্বলে যায়, মন শিকার বিন্ধাইল তীর কলে যায়, মন শিকার বিন্ধাইল তীর কলে যায়। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
যেরূপ লইয়া
বড়াই করো রে বেঈমান, সেরূপ হয়তো নাই আমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ও বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা যদি জানতে, এই হৃদয়
biplob পাড়ায় লাগবি। ওই ফিরে যদি
দেখানো যেত, আমি যে আমার তুমি মানবে, সে কথা তুমি যদি জানতে, ও কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। ও পাগল মন মন রে, মনে কেন এত কথা বলে?
আ বাংলা বানাই লাগবে।
ও পাগল মন মন রে, মনে কেন এত কথা বলে? আসে আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল
ভুল করছে, দাঁড়ান, ভুল করছে।
ঠিক আছে।
বন্ধু আইলো না। যাবার কালে প্রাণ বন্ধু নয়ন তুইলা চাইল না, যাবার কালে প্রাণ বন্ধে নয়ন তুইলা চাইল না।
আমি আরো ঠেক করে দাও,
আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না। তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমনে হইলা। ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
অল্প করে গা লাগবে এখন
ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখ।
দশটা সাইজ
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে কে তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা বনেতে আসিয়া I go, ঘুইরা বেড়াও কেন কিসের লাগিয়া, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার গানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দাঁড়া দাঁড়া।
ঠিক আছে, আর কোনো সময় নেই। এটা একটু ঠিক এক আট
এক আট পনেরো টাকা।
পনেরোটা না
আমরা তো আমরা ছত্রিশ টাকা পাবো।
ও ঠিক আছে। সুপ্রিয় দর্শক, biplob ভাইয়া পনেরোটা গাইছে, এন্ড রিয়া ভাইয়া কি করে
ন জানি কোন বৈদ্যের তাবিজ দিলা রে সুয়াই, ঘুম পাদালা উড়ি হারি তুয়ারে জুয়ার, এল্লা হুসের লাইলি ঘরের পাঠাই দাও উকিল,
বাবা।
হ্যাঁ
বাসর ঘরত হুশ পুরাই দরজা লাগাই খিল, তুয়ার হন্ডে বাড়ি অসুন্তারি, হন্ডে যাইবা তুই কমর নারী, তুয়ার হন্ডে বাড়ি অসুন্তারি, হন্ডে যাইবা তুই কমর নারী, এসো গরি সারা দিয়া রে গরিলা রে দিওয়ানা, হন্ডা তু হুয়ার নাম ঠিকানা, অসুতারি হন্ডা রে নাম ঠিকানা। এ তো পুরানা হার বাড়ি আরে সখী সারা মার, বুকে প্রেমের ছুরি মারি দিল বুকান সাদা করি, মাইয়া হত সুন্দর আরে মুস্কি হাসি মার, বুকে প্রেমের ছুরি মারি দিল বুকান সাদা করি, না জেনে ভুল বুঝো না, প্রাণে ব্যথা দিও না, আমি যে তুয়ারি পাগল জীবন বড় রে এই ভুবনে, না জেনে ভুল বুঝো না, প্রাণে ব্যথা দিও না। বাউ ঘুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি রে ওই মতন মোর বাড়ির চাঙ্খা পন্থে পয়ন্তে গো রে রে, কোকিল গাড়ি আলমই সলং রাজ পন্থে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, আমার ঘুম বানাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল বানাইল গো মরার কোকিলে। চোখেরই কাজল করে রাখিনি তোমায়, সে জল দিল না রে, মাথায় রাখিনি তুলে তোমাকে ভুলে যেতে পারি কত কৌশলে।
চলে।
মাটিতে রাখিনি ফেলে পিঁপড়ায় খাবে বলে রেখেছি তোমার অন্তরে। ও বন্ধু বুঝলে না রে, ও বন্ধু জানলে না রে, আইলাই না আইলা না রে বন্ধু করলাই রে দিওয়ানা, আইলা না আইলা না রে বন্ধু করলাই রে দিওয়ানা। বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সেই বসন্ত বাতাসে।
আমি কইলাম যে খেলবো লট আটটা হয়ে গেছে।
তেরে খাজা দে আমারে পাগল করে দে, তেরে খাজা দে আমারে পাগল করে দে, পাগল করে দে, দিওয়ানা করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, তেরে খাজা দে, তেরে খাজা দে আমারে পাগল করে দে।
আহা
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি আইও দিমু ভালোবাসা, তুমি আমায় পাগল কইরো, যামু তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা রাখি। দাম দিয়ে প্রেম যায় না কেনা তবু প্রেম দামি, দাম দিয়ে প্রেম যায় না কেনা তবু প্রেম দামি। তুমি আমি প্রেমের পাগল, তুমি আমি প্রেমের পাগল, প্রেম মানে পাগলামি, দাম দিয়ে প্রেম যায় না কেনা তবু প্রেম দামি। সোনা দানা দামি গহনা,
হ্যাঁ
সোনা দানা দামি গহনা, ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু তব যেন মরে যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। মন ভাসাইয়া প্রেম সন্ধানে, মন থাকে রে তোমার সন্ধানে, আগুন জ্বালাইয়া মনের অন্তরে,
পনেরোটা শেষ।
তেত্রিশ টাকা
আচল লুকাইয়া প্রেমের সন্ধানে, নয়ন ঘুরিয়া খুঁজি তোমারে তোমারে
তোমারে তোমারে।
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে।
উইনার।
ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। কৃষ্ণ করলে লীলা খেলাই আমরা করলে লীলা রে, কৃষ্ণ করলে লীলা আমরা তুলে গুলা রে, আল্লাহর মন দিলেই ভালা না দিলেই জ্বালা রে, আল্লাহর মন দিলেই ভালা না দিলেই জ্বালা। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনে আশা পূরণ হইব না রে।
বাবা মনের আশা
আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে।
আল্লাহ
বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে। যদি মনে পড়ে ডাকিও মোরে, যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার ঘরে। এ বন্ধু
আমার কেহ নাই
রাখিব তোমার হৃদ মাঝা।
ভাই, তোর ভাই তোর ভাই মাফ করে দাও আমাকে, মাফ করে।
তেত্রিশটাই গাবো রে biplob, তেত্রিশটাই গাবো।
বৃষ্টি হয়ে গেছে, আর কয়টা হয়তো আমার ভুল হয়েছে,
বিশেষ করে এই গানটার জন্য মাপ
আমার গান আমি ধরে পাই না, আমাকে মাফ করে দাও। তো সুপ্রিয় দর্শক, আমি রিয়াসাত পারলাম না, আর পারবো লক্ষণ দিন তো আমি আগের থেকেই জানি, তাও একটু আগালি করবে গেছিলাম। তো সুপ্রিয় দর্শক, আমি পনেরো টাকা গাইছি, রিয়া বিশ টাকা গাইছি,
মাত্র।
মানে আরো গাবের চাইছিল
মানে আরো গাবের চাইছিল, বেড়ে থামা দিছি, তাছাড়া তো চলতোই। তো সুপ্রিয় দর্শক
জাম ব্রেক।
এ মেশিন থামার মেশিন লয় ভাইয়া।
না না, এই মেশিন খাওয়ার মেশিন লয় রে ভাই, ষোলো হর্স।
তো সুপ্রিয় দর্শক আমাদের এইরকম গানের বিনোদন আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভালো লাগে আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা চ্যানেলটার পাশেও থাকবেন। যদি এই চ্যানেলে সাপোর্ট না করেন আমাদের নিত্য নতুন নতুন ভিডিও আপনারা পাবেন না ভাইয়া। তো সুপ্রিয় দর্শক, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ
ভাইয়া
সুস্থ থাকবেন ভাইয়া, আল্লাহ
থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
হাফেজ।